দেখো চলে এসেছি স্বর্গধাম, আমার মেয়েদের নাচের পঞ্চমী, পঞ্চমী না ষষ্ঠীর ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, আমার এডিট করা ছিল না তাই। দেখো আমি স্বর্গধামে এসে পৌঁছিয়ে গেছি ষষ্ঠীর দিন। দারুণ একটা জমজমাট প্রোগ্রাম হলো। ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে। অসুরটা তো করেছে তোমার ওই নরসিংহ সিনেমার ওই তোমার হিরণ্যকশিপুর মতন অসুরটা একবারে ডিটো করে দিয়েছে। অপূর্ব ঠাকুর, সুন্দর ঠাকুর, খুব সুন্দর, দারুণ, মানে দেখলে মন প্রাণ ভরে যাবে, এত সুন্দর ঠাকুর, প্রচণ্ড সুন্দর। ঠাকুরটা তোমাদেরকে আমি ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। আমার মেয়েদের প্রোগ্রাম একটু পরে শুরু হয়ে যাবে, সেটাও দেখবে। আমার মেয়েদের প্রোগ্রাম এখনই শুরু হলো। দেখো এটা ওপেনিং ডান্স, মানে আয়ুর্দেহি। আমি গানটা দিতে পারলাম না, কারণ এই গানটাগুলো দিলে আমার ফেসবুকে কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি গানটা দিতে পারিনি, সরি গো। গানটা যদি দিতে পারতাম অপূর্ব লাগতো, মানে প্রত্যেকটা নাচের গানগুলো এত সুন্দর ছিল, সাজ পোশাক অপূর্ব ছিল, মানে মনোমুগ্ধ করা নাচ ছিল। যে এই নাচগুলো দেখেছে, আমি পুরো আমার পিছনে কমেন্টগুলো শুনতে পেয়েছি, সবাই বলেছে খুব সুন্দর সুন্দর, মানে অনবদ্য, খুব সুন্দর নাচ, মানে এক একটা স্টেপও খুব সুন্দর ছিল। আমাদের নবমিতাদি পুরো নাচটাকে দারুণভাবে কোরিওগ্রাফার করেছিল। দেখো কি সুন্দর সব প্রত্যেকটা মুহূর্তে হাতের মুদ্রাগুলো দারুণ ছিল, নাচও খুব। তারপরে আমাদের মেয়েদের চলে এসেছিলো আয়ুর্দেহির পরে হয়েছিল তোমার কালো ভ্রমর নাচটা। কালো ভ্রমরের নাচটাও খুব সুন্দর ছিল, কারণ আমি এখানে গান দিতে পারিনি, তাই আমার মেয়েরা যে এত সুন্দর নাচ করেছে সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো বলে আমার এই নিয়মে এই ভিডিওগুলো করা। দেখো অপূর্ব সুন্দর, খুব সুন্দর করেছে, প্রত্যেকটা ভিডিও খুবই ভালো লাগছে দেখতে, দারুণ সুন্দর, খুবই সুন্দর ছিল। এই নাচটা এতটা আমি ছোট নেব বলে বলে করতে পারিনি, আমার বড়ই হয়ে গেছে নাচটা নিতে নিতে, মনে হচ্ছে কোনটা বাদ দিয়ে কোনটা নেব, এত সুন্দর। তারপরে পরের স্টেপ ওরা কালো ভ্রমর করলো। কালো ভ্রমরের নাচটাও অপূর্ব হয়েছিল, যেমন গান সেরকম নাচ, খুবই সুন্দর ছিল নাচটা। দারুণ সুন্দর নাচটা ছিল। তারপরে হিপ হপ করেছিল, হিপ হপটাও খুব সুন্দর ছিল, খুব সুন্দর নাচ, অপূর্ব। দেখো তোমরা নাচগুলো অপূর্ব ছিল। এবার জি বাংলার ডান্সের মতন যেমন পোশাক তেমনি নাচ, মানে যারা দাঁড়িয়ে দেখছিল তারা ভাবতেই পারেনি যে এত তাড়াতাড়ি নাচটা শেষ হয়ে যাবে, ওরা ভাবছিল আরও হবে। লাস্টে অত বললে এতটুকু নাচ আর হবে না, তাই বলছে পিছন থেকে।
এরপর আসবে জয়িতা। দেখো জয়িতা, সৌমিতা জয়িতার অনেকগুলো নাচ ছিল, কারণ সেগুলো আমি তুলতে পারিনি, আমার মেয়েদেরকে রেডি করতে হয়েছিল অন্য নাচের জন্যে, তাই এই দুটোই তুলতে পেরেছিলাম, সৌমিতা আর জয়িতা। তাই তোমাদের সামনে দুটোই তুলে ধরলাম। ওরা অপূর্ব নাচ করেছে, খুব সুন্দর নাচ। সেই নাচগুলো আমি সরি গো তোমাদের সামনে দেখাতে পারিনি। তারপর দেখো লাস্ট দিকে চলে আসছি dance drama, মানে জীবনে কেরিয়ারের জন্যে যে মানে dance ড্রামাটা হয়েছে এক একজনের কেরিয়ার নিয়ে, খুবই সুন্দর শিক্ষাগত dance drama, দারুণ দেখতে হয়েছিল, অপূর্ব অপূর্ব। মানে নাম মানে বুঝতে পারছো না যে আমি অডিওটা মানে দিইনি বলে তোমরা বুঝতে পারছো না, মানে খুবই সুন্দর হয়েছে dance ড্রামাটা। আমাদের এটা লাস্ট dance, এটার পরই আমরা বেরিয়ে যাব। তারপরে এই ডান্সটা দেখো, আমাদের dance শেষের দিকে, আমাদের এখানে স্টেজে সবাই উঠে গেছে, যারা যারা ওখানে পারফরমেন্স করেছিল তাদের নামগুলো একটু অ্যানাউন্স করে নিচ্ছে। ওরা তো ওখানে নবমিতা দিয়ে আছে, গুড়িয়া আছে, সব দাঁড়িয়ে আছে, সবারই একে একে নামগুলো বলে দিল। মানে অপূর্ব নাচ হয়েছিল, খুবই সুন্দর। আমরা নিজেরাই ভাবছি আর একটু হলে ভালো হতো, খুব সুন্দর ছিল। দেখো আমাদের নাচ লাস্টের দিকে, আমরা এবার বাড়ি চলে আসবো। তোমরাও মজা করে আনন্দ করে ঠাকুর দেখো, আমরাও আনন্দ করে ঠাকুর দেখি। পুজো ভালো কাটুক, শুভ শারদিয়া, খুব সুন্দর পুজো কাটুক তোমাদের। টাটা, পরের ব্লগে আসছি, টাটা।